ওনার এটা ওনার গলায় কেন? এটা কি জাহাঙ্গীর ভাই চেহারা দেখে ভোট দিবে সবাই? আপনি এটা কি শুরু করছেন? আপনি জানেন না নিয়ম? চারটা কেন্দ্রে বসে চারটায় আমি এটা পাইছি, এটা তো এটা ফাইজলামি করার তো জায়গা না। আপনার গলায় এটা কেন? এটা কি গলায় ঝোলার নিয়ম? এটা গলায় সহকারী অফিসার কোথায়? এদিকে আসেন। ওনার এটা ওনার গলায় কেন? এটা কি জাহাঙ্গীর ভাই চেহারা দেখে ভোট দিবে সবাই? আপনি এটা কি শুরু করছেন? আপনি জানেন না নিয়ম? চারটা কেন্দ্রে বসে চারটায় আমি এটা পাইছি, এটা তো এটা ফাইজলামি করার তো জায়গা না। প্রত্যেকটা রুমে জাহাঙ্গীর ভাই পোলিং এজেন্ট সে তার গলায় দলীয় ইয়া করে বসে আছে, আর সরকারি থেকে যে কাগজটা দিছে সেটা সে নাই। এটা কি মানে একজন প্রার্থীর চেহারা দেখে তো কেউ এখানে ভোট দিবে, ভোট দিতে আসে নাই।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।